দর্শক, আমরা যুক্ত হয়েছি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার যে রেল ব্রিজ রয়েছে খোয়াই নদীর উপরে, সেই রেল ব্রিজ এলাকা থেকে যুক্ত হয়েছে। আপনারা দেখছেন যে রেল ব্রিজটি সেটি কিন্তু একেবারে ব্রিজ ছুঁয়ে গেছে পানি, খোয়াই নদীর পানি। ফলে এই যে একটি শঙ্কা তৈরি হয়েছে এবং স্থানীয় যে বাসিন্দারা রয়েছেন তারা সেটিকে সামাল দেয়, নিজেদের মতো করে যেন সামাল দিতে পারেন সেই চেষ্টা কিন্তু তারা করছেন। একটু যদি তথ্য জানিয়ে রাখি যে এখন পর্যন্ত এই যে রেল ব্রিজটি ঝুঁকিপূর্ণ থাকার কারণে কিন্তু সিলেটের সাথে সারা দেশের যে রেল যোগাযোগ সেটি বন্ধ করে দিয়েছে রেল কর্তৃপক্ষ। এর ফলে কিন্তু সিলেট, ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে কোনো রেল সিলেটে প্রবেশ করবে না। একই সাথে সিলেট থেকে পারাবত এক্সপ্রেস যেটি চট্টগ্রামগামী সেটি যাত্রী নিয়ে শ্রীমঙ্গল আসার পরেই এই ঘোষণা আসে। ফলে এই রেলটি শ্রীমঙ্গলে আটকা পড়েছে। এখন পর্যন্ত আপনারা যেটি দেখছেন যে খোয়াই নদীর পানি কিন্তু অব্যাহতভাবে বাড়ছে। যদি পানি বাড়ার তথ্যটি জানাই, সেটি বলতে হয় যে এখন পর্যন্ত খোয়াই নদীর রেকর্ড সংখ্যক উচ্চতায় পানি পৌঁছে গেছে। অর্থাৎ বাল্লা পয়েন্টে দুপুরের দিকে পানি বিপদসীমার 278 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যেটি বলা হচ্ছে যে খোয়াই নদীর পানি বৃদ্ধি রেকর্ড সংখ্যক উচ্চতায় এটি পৌঁছে গেছে। অন্যদিকে শহর এলাকাতেও কিন্তু বিপদসীমার 192 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং উজান থেকে যেহেতু পানি বেড়ে আসছে, ফলে এই যে শায়েস্তাগঞ্জ যে পয়েন্ট রয়েছে সেখানে পানি ধীরে ধীরে বাড়ছে এবং ভাটি এলাকাতেও কিন্তু ধীরে ধীরে হয়তো কয়েক ঘন্টার ভেতরে সেই পানি বেড়ে যাবে। তবে এখন পর্যন্ত সবচেয়ে যে শঙ্কার বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে শায়েস্তাগঞ্জ যে রেল ব্রিজটি সেটি একেবারে ছুঁয়ে গেছে পানি। হয়তো যদি উজানের যেহেতু পানি বাড়ছে, কিছুক্ষণ পর হয়তো রেল ব্রিজ যে মূল অবকাঠামো, যে রেল লাইন, সেটিও হয়তো ছুঁয়ে যাবে। ফলে নতুন করে যে শঙ্কা সেটি কিন্তু মানুষের মধ্যে জেঁকে বসেছে। এখন পর্যন্ত আসলে আমরা এখানে এসে যেটি দেখেছি যে আপনারা দেখছেন এই যে রেলের যে দুই পাশে যে স্থাপনাটি থাকে সেটি কিন্তু এরই মধ্যে ডুবে গিয়েছে, আপনারা অবশ্যই ছবিতে দেখছেন। এবং রেল সেতু কিছুটা উঁচুতে থাকার কারণে এখন পর্যন্ত পানি উঠেনি। তবে যেহেতু রেল সেতুতে পানি প্রবল বেগে এসে ধাক্কা দিচ্ছে, ফলে অনেকটা ঝুঁকিতে রয়েছে এই রেল সেতু, যে কারণে কিন্তু নিরাপত্তার স্বার্থে এখন পর্যন্ত রেল কর্তৃপক্ষ কিছুক্ষণ আগে দুপুরের দিকে রেল কর্তৃপক্ষ এই রেল সেতুটি মূলত ঝুঁকিতে থাকার কারণে সিলেটের সাথে সারা দেশের যে রেল যোগাযোগ সেটি বন্ধ ঘোষণা করেছে। এটি বলা যায় যে নিরাপত্তার কারণে। এবং পানি যেহেতু এখনও বাড়ছে, আপনারা দেখছেন যে পানি এই যে রেল সেতুতে এসে যখন ধাক্কা লাগছে তখন কিন্তু এই সেতুতে বড় ধরনের একটি চাপ পড়ছে। এই চাপ আসলে কতটুকু সামাল দিতে পারবে সেই রেল সেতুটি, এবং যখন রেল এটির উপর দিয়ে আসবে তখন কিন্তু আরও নতুন করে চাপ সৃষ্টি হবে। দুদিক থেকে যখন সেতুর উপরে চাপ সৃষ্টি হবে তখন সেই রেল সেতুটি তারা ঘোষণা দিয়েছে যে আপাতত যতক্ষণ পর্যন্ত এই বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হবে বা এই রেল সেতু যতক্ষণ পর্যন্ত ঝুঁকিমুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত। আপনারা দেখছেন যে কি ভয়াবহ, দেখে আসলে হয়তো ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে আমরা সরাসরি আসার প্রচুর পরিমাণে এখানে শব্দ হচ্ছে। পানির যে বেগ, সেই বেগের পাশাপাশি কিন্তু এই যে পানির স্রোত এসে যে ধাক্কা লাগছে, আমরা যদি একটু এখানে একটু গভীরভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন যে এখানে রেলের যে সাইডের যে লোহার যে পাতটি আছে সেখানে এসে যখন ধাক্কা লাগছে সেটি কিন্তু অনেকটা পানির নিচে তলে গিয়েছে, ফলে এখানে এসে ধাক্কা লাগছে। এই ধাক্কার কারণে কিন্তু রেল সেতু অনেকটাই ঝুঁকিতে রয়েছে। এর মধ্যে যদি রেল আসে তাহলে বড় ধরনের দুর্ঘটনা যে ঘটবে সেটি একেবারে নিশ্চিতভাবেই বলা যায়। এই বিষয়টি মাথায় রেখে, দুঃখিত, এই বিষয়টি মাথায় রেখেই মূলত রেল যোগাযোগ বন্ধ করে দিয়েছে রেল কর্তৃপক্ষ। এবং আমরা যে এসে যেটি দেখেছি যে এখানে যে স্থানীয় লোকজন আছেন তারা কিন্তু এই রেলের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিশ্চিত করছেন, যেন এখানে উৎসুক জনতা ভিড় করতে না পারেন সেই বিষয়টি নিশ্চিত করার জন্য মূলত এখানে যে স্থানীয় লোকজন আছেন তারা সেই বিষয়টিকে সামাল দেওয়ার চেষ্টা করছেন। এরপরেও কিন্তু আমরা যেটি দেখছি যে অনেক মানুষ, প্রচুর মানুষ এখানে এসে যে রেলের যে পানির যে ব্যাগ পেতে হচ্ছে সেই বিষয়টি দেখার জন্য কিন্তু উৎসুক জনতা সেখানে ভিড় করছেন। অন্যদিকে এই এলাকাটিতে বাঁধেও কিন্তু কিছুটা ঝুঁকিতে রয়েছে। এই বাঁধের যে ঝুঁকি, সেই ঝুঁকি মোকাবেলার কারণে আমরা দেখছি যে স্থানীয় লোকজনই নিজেদের উদ্যোগে তারা বালির বস্তা সেখানে ফেলছেন যেন বাঁধ কোনোভাবে ধসে না যায়, কারণ বাঁধ যদি ধসে যায় সেই ক্ষেত্রে বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটবে। দর্শক, আবার যদি একটু নতুন করে জানাই যে এই যে শায়েস্তাগঞ্জ এলাকাতে রেল সেতুতে অনেকটা অর্থাৎ রেল সেতুতে পানি ছুঁয়ে যাওয়ার কারণে কিন্তু রেল সেতুতে পানি প্রবেশ করার কারণে কিন্তু, পানি ছুঁয়ে যাওয়ার কারণে মূলত সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ সেটি সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ এবং দুপুর থেকে আজকে এই রেল বন্ধ রয়েছে। এখন পর্যন্ত যেটি জানতে পেরেছি, আমাদেরকে রেল বিভাগ যেটি জানিয়েছে যে এই রেল চলাচল বন্ধ থাকার কারণে মূলত সিলেট থেকে চট্টগ্রামগামী যে পারাবত এক্সপ্রেস সেটি শ্রীমঙ্গলে এসে আটকা পড়েছে। খোয়াই নদীর বিষয়ে যদি আরেকটু তথ্য জানাই যে এখন পর্যন্ত খোয়াই নদী যে নিরাপদ রয়েছে সেটি বলার কোনো সুযোগ নেই, বরঞ্চ যত সময় যাচ্ছে তত খোয়াই নদীর যে ভয়াবহতা সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। যেমন খোয়াই নদীর যে উজান, যে এলাকাটি দিয়ে মূলত ভারত থেকে বাংলাদেশে খোয়াই নদী প্রবেশ করেছে, সেই বাল্লা পয়েন্টে খোয়াই নদীর পানি বিপদসীমার 278 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং Habiganj শহর অংশে সেটি প্রবাহিত হচ্ছে 192 সেন্টিমিটার উপর দিয়ে। পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে যেটি জানিয়েছে যে উজান থেকে পানির যে গতি সেটি বেড়ে আসছে, একই সাথে পানির যে উচ্চতা সেটি ধীরে ধীরে বেড়ে আসছে। ফলে এই দর্শক, আপনারা অবশ্যই দেখছেন যে খোয়াই নদীর যে পানির অবস্থা, সেই অবস্থা আমরা সবশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।